হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইজ, আজকে আমি তোমাদেরকে হচ্ছে খাসির মাংসের কাচ্চি রেসিপি করে দেখাবো। গ্রামের বাড়িতে সবাই একসাথে হলে এরকম দৌড়াদৌড়ি ছুটোছুটি তো হয়ই, আর তার সাথে কিন্তু আমরা অনেক মজা করি। তো একসাথে সবাই গ্রামের বাড়িতে হলে ছোটোখাটো একটা পিকনিক এরকম হয়ই সবসময়। তো তোমাদের সাথে যেহেতু যুক্ত আছি, ভাবলাম এবার তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তো দেখো, আমরা মাটি কেটে ইট দিয়ে গর্ত করে আর কি ইট দিয়ে এরকম চুলা বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এরকম বড় একটা কড়াই চুলাতে বসিয়ে আগুন ধরিয়ে নিয়েছি। তাতে তেল দিয়ে দিয়েছি অনেকখানি। তেলটা গরম হয়ে গেলে আলু দিয়ে দিয়েছি। কাচ্চিতে বিরিয়ানিতে আলুটা কিন্তু মাস্ট, এটা দিতেই হয়। এটা না দিলে কাচ্চি বা বিরিয়ানির একটা স্বাদটা আসে না। আসলে এটা আমাদের পছন্দ বলতে পারো, আলুটা ভালো লাগে বিরিয়ানিতে। তোমরা এভাবে করে আলুটা ভেজে নেবে। তারপর সেই তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, অনেকটা পেঁয়াজ কুচি দিয়েছে এখানে, অ্যামাউন্টে প্রায় এক বাটির মতো, মানে দুই তিন কাপের মতো পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। মানে তিন কাপ একদম হবেই, বেশি হতে পারে এরকম আর কি। যেহেতু গ্রামে তো এত একটা মেপে দেওয়া হয়নি, বুঝে একটু আন্দাজে দেওয়া হয়েছে, তাও খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আর তোমাদের যদি আরও রেসিপি লাগে, আমার চ্যানেলে কিন্তু অলরেডি এরকম বিরিয়ানির মতো রেসিপি দেওয়াই আছে। এখানে আমাদের একটা পুকুর আছে আর কি, বাড়ির সাথে, একদম বাড়ির সামনে। তো এই পুকুরের পাশেই আমরা এটা রান্নাটা করছিলাম। তারপর হচ্ছে এখানে আমরা খাসির যে মাংস সেটা দিয়ে দিয়েছি, তারপর ঘি দিয়ে দিয়েছি। আর আরেকটা কথা, চুলায় কিন্তু অলরেডি বেরেস্তা করে রাখা হয়েছিল, বেরেস্তা দিতে হবে, এগুলো লাগবেই। বেরেস্তাটা মানে একটা সুন্দর দেখায়, ফ্লেভার সুন্দর হয়। তো এখন যে খাসির মাংসটা সেটা ভালো করে ভেজে নেব। আর কাচ্চিতে কিন্তু খাসির মাংসই বেশিরভাগ ব্যবহার করা হয়। তারপর দুই প্যাকেট যে কি বলে এটাকে, রাঁধুনি কাচ্চি যে মশলাটা হয়, রাঁধুনি কাচ্চি মশলা, সেটা দিয়ে দিলাম দুই প্যাকেট। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিব। তো এখানে কিন্তু আমরা কোনো ম্যারিনেশন ম্যারিনেট কিচ্ছু করিনি। তো গাইজ, এত মানুষের মধ্যে তারপর এখানে আর ভিডিওটা করা হয়নি, কীভাবে যেন মিস্টেক হয়ে গেছে। তো এখানে আমি আরও অনেক মশলা অ্যাড করেছি, মানে আমি না, অন্যরা। এখানে হচ্ছে পেঁয়াজ পেঁয়াজ বাটা দিয়েছে এক কাপের মতো, কমই দিয়েছে পেঁয়াজ বাটা, যেহেতু অনেকটা পেঁয়াজ কুচি দেওয়া হয়েছিল। তারপর রসুন বাটা এক কাপ, আদা বাটা দিয়েছে হাফ কাপের মতো। তারপর তোমাদের এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করেছে, সেগুলো হচ্ছে মরিচের গুঁড়ো দিয়েছে অনেকটা, হলুদের গুঁড়ো অল্প, ধনিয়ার গুঁড়ো দিয়েছে, অনেক কিছু দিয়েছে এরকম। তারপর পানি দিয়ে আলু দিয়ে দিয়েছে, বেরেস্তাও কিছু দিয়ে দিয়েছে।
দিয়ে এগুলো ভালো করে একটু মানে কষিয়ে নিয়েছে মাংসটা সিদ্ধ করে। তারপর ওই পাশে হচ্ছে এইট্টি পার্সেন্ট কুক করা চাল, মানে একদম ভাত রান্না হয়নি, একটু একটু দানা দানা বা চাল চাল ভাব থাকবে এরকম। এইট্টি পার্সেন্ট মানে তো বুঝছোই, একশো পার্সেন্টের মধ্যে আর কি বিশ পার্সেন্ট কম রান্না হয়েছে এরকম চালটা বা ভাতটা আমরা সেই মাংসটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে অল্প অল্প করে গরম পানি অ্যাড করে করে দেওয়া হয়েছে। যেহেতু এখানে হচ্ছে আলাদাভাবে চুলা তৈরি করা হয়েছে, এখানে আগুনটাও খুব কম কম মানে একটু অন্যরকম হয়ে জ্বলছিল, তো তার জন্য তো একটু প্রবলেম হচ্ছিলই, তো তার জন্য আলাদাভাবে গরম পানি করে দিয়ে দেওয়া হয়েছে। তারপর আর কি সবাই মিলে শসা, লেবু, কাঁচামরিচ আর এই মজাদার মানে কাচ্চি সবাই যেহেতু মিলে মিশে করা হয়েছে, আসলে এটা অনেক মজা হয়েছে, অনেক আনন্দ করেছি আমরা। তোমরা কারা কারা এরকম বাড়িতে একসাথে হলে পিকনিক খাও কমেন্ট করে জানাবে। দেখো সবাই একসাথে বসে গিয়েছিলাম। তো গাইস কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা, পিকনিকটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো গাইস সবাই একসাথে হলে কারা কারা মানে এরকম করে পিকনিক করো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। তো গাইজ আমরা তো দই টই দিয়ে একদম জমিয়ে খেয়েছি। তো ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।